I am a model and actress, like dance, photoshoot, ramp show acting, and I am a supermodel of the year two thousand twenty-three season three first runner up. এই বছর আসলে আমি অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে এসেছি, আর এসে খুব ভালো লাগছে। নতুন নতুন মডেল, নতুন নতুন আর্টিস্ট সবার সাথে পরিচিত হতে পারলাম, ভীষণ ভালো লাগছে।
কি কাজ নিয়ে ব্যস্ত আছে?
বর্তমান সময় আমি টিভিসি, ওভিসি, রিসেন্ট তিনটা নাটক করলাম, এগুলো রিলিজ যাবে। তো এই তো।
ভবিষ্যতে পরিকল্পনা কি, কতদূর নিয়ে যেতে?
ভবিষ্যতে তো পরিকল্পনা আছে মিডিয়াতেই কাজ করার, আর মিডিয়াতে ভালোভাবে ভালো কিছু কাজ উপহার দেওয়ার দর্শকদের। আর বেশ কিছু কাজ অলরেডি প্রপোজাল এসেছে, দেখা যাক কি হয়।
ভালো কাজ আর খারাপ কাজ পার্থক্য কি, আর কোনটা ভালো কোনটা খারাপ বলেন তো?
ভালো কাজ বলতে বোঝায় স্ক্রিপ্ট যেটা সুন্দর, গল্প সুন্দর, সেটাই আমরা ভালো কাজ বুঝি। আর খারাপ কাজ বলতে যেমন হয় না, অনেকে আছে বর্তমানে ভাইরাল, ভাইরাল যারা, তারা কাজ করছে, কোনো স্ক্রিপ্ট নেই, কোনো গল্প নেই, কোনো কারণ ছাড়াই অকারণ ছাড়াই বিভিন্ন রকমের ভিডিও মেক করে আপলোড দিচ্ছে। এগুলো আমার মনে হয় এগুলো আসলে খারাপ কাজ।
তারপরেও তো ভাইরালরাই প্রত্যেকটা অনুষ্ঠানে চিফ গেস্ট, কি মনে করেন?
এটা আসলে কি বলবো, এটা যারা নিচ্ছে তাদের ব্যক্তিগত তার পছন্দের বিষয়। বাট আমার মনে হয় যারা ভালো কাজ করে, ভালো কাজের মাধ্যমে নিজেকে রিপ্রেজেন্ট করে, তাদের মূল্য অনেক বেশি।
সব মিলে দর্শকদেরকে কি বলবেন?
সব মিলিয়ে দর্শকদের বলবো, যারা দেখছেন সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন, যেন আমি বাংলাদেশকে বাইরের কান্ট্রিতে রিপ্রেজেন্ট করতে পারি এবং আপনাদের সবাইকে ভালো ভালো কাজ উপহার দিতে পারি। Thank you.
Thank you, thank you.